তখন প্রদ্যোৎ কিশোর মাণিক্য খুব ভালো ছিল। জিতেন বাবুর কাছে সাবরুম থেকে জিতেন বাবু প্রদ্যোৎ কিশোর মাণিক্যের কারণে জিতে এসে খুব ভালো মানুষ। এই তো ইতিহাস এদের। আর এই 23-এর নির্বাচনে ব্যক্তিগত এমএলএ হওয়ার জন্য এরা সিপিএম এর সঙ্গে অ্যালায়েন্স করছে, ব্যক্তিগত এমএলএ হওয়ার জন্য। আর দেন এখন যখন 2024-এর নির্বাচন আসলো, আমি কোনোদিন কল্পনা করিনি মেরে ত্রিপুরাবাসী যে মানিক সরকারের কমসে কম এই অধঃপতন হবে। শেষ বয়সে, 75 বছর বয়সে উনি হাত চিহ্ন কালকা ভোটটা দিছেন। শেষ বয়সে, কোন সাইডে? না মক্কা যেতে পারবো, না মদিনা লয়ে যাবো, না গয়া কাশি যেতে পারবো, কোনো দিকে ধরতো না। গয়াতে পিণ্ডদানও লইতো না। সারা বছর ত্রিপুরাতে কত খুন খারাপি সিপিএম কংগ্রেস মিলে, মানিক বাবুই তো চারবারের মুখ্যমন্ত্রী ছিলেন, উনার কারণেই তো এই খুন খারাপি, উনাকে বসানোর জন্যই তো এত মহিলা রেপ, উনার জন্যই তো 80-র দাঙ্গা, এনএলএফটি, অল ত্রিপুরা টাইগার ফোর্স, বীরচন্দ্র মনতে, শ্রীরাম পাল সহ 12 জনকে জোট আমলে মেরে দেওয়া, নৃশংসভাবে গলা কেটে মাথা দিয়ে ফুটবল খেলা। আমি তার জন্যই তো বলি, ঝর্ণা দাস বৈদ্য রাজ্যসভার এমপি ছিলেন, কি করবেন দিদি, আপনার স্বামীকে যারা মেরে মাথা কেটে ফুটবল খেলেছে, সেই হাত চিহ্নে কালকে ভোট দিয়েছেন কি বলুন, ত্রিপুরাবাসীকে জানতে চাই। স্বামীকে যারা খুন করেছে, ভারতীয় মহিলা। মানিক বাবু, চারবারের মুখ্যমন্ত্রী আপনি, 25 বছরের টানা সরকার, পলিট ব্যুরোর মেম্বার। তাহলে পলিট ব্যুরোর মেম্বার হলে হাত চিহ্নিতে ভোট দিতে হয়, নতুন পরম্পরা। কেরালাতে করতে হইব, আর কেরালাতে বিপদ। এখানে মানিক বাবুর জন্য এক সংবিধান, যে পলিট ব্যুরোর সদস্য হলে হাত চিহ্নিতে ভোট দিতে হয়, মানে সিপিএম বাতি হইলে যখন পাকে তখন হাত হয়ে যায়।